Hello, welcome back to our channel the G R Nomads. এটি উত্তরাখণ্ড সিরিজের থার্ড ভিডিও। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন এক সুন্দর ট্রেকিং এর গল্প। তাহলে let's roll. Hiking এই শব্দটার সাথে পরিচয় থাকা সত্ত্বেও উপভোগ করিনি কোনোদিন। বরাবরই একটা কমফর্ট জোনে বিচরণ করেছি। তাই যখন সুযোগ এলো, এই সুযোগ হাতছাড়া করার পাত্র আমরা নই। কোনো ভালো প্রপার গিয়ার ছাড়াই প্ল্যান হলো ক্যাম্পিং জোনের পিছনে পাহাড়টাকে পায়ে হেঁটে চড়ার। গিয়ার হয়তো ছিল না, কিন্তু যা ছিল সেটা হলো সামনে এক বড়সড় মাপের পাথুরে পাহাড়, একটা ইচ্ছে এবং এক অদম্য জেদ। জেদ নিজেকে ভেঙে চুরে এই কমফর্ট জোন থেকে ঠেলে বার করার।
লেপার্ড টেরিটরির পাশ দিয়ে হেঁটেছি আমরা, ক্লান্তিতে ভেঙেও পড়েছি খুব, তবু থামিনি। এটা আমাদের প্রথম হাইক বলে কথা, আর এটা ভুলে যাওয়ার মতো কখনো না। আমরা কোনো দিনও ক্যাম্পিং করিনি, আর তার উপর এই প্রথমবার পাহাড়ে হাইকিং। ছিল শুধু ইচ্ছে, প্রকৃতির কাছ থেকে কিছু শেখার, নিজের শরীরটাকে একটু চেনার।
ভয় আর এই উৎসাহের যুদ্ধে কে জেতে সেটা জানার জন্যে কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
ক্যাম্পের পেছনের দিকের বড় পাহাড়টা একটা ফরেস্ট, যেখানে বন্য প্রাণীর বসবাস। গ্রামের লোকেরা বলেছে লেপার্ড টেরিটরির মার্ক নাকি সেখানে দেখা যায়।
সকাল সকাল ব্রেকফাস্ট করে ক্যামেরা হাতে বেরিয়ে পড়লাম একটা রিয়েল লাইফ হাইকিং অ্যাডভেঞ্চারের দিকে। পথ অবশ্যই ছিল কিছুটা কষ্টপূর্ণ, মাথার ওপর চড়া রোদ আর ব্যথা হয়ে যাওয়া পা।
গলা শুকিয়ে আসছিল তেষ্টায়। নিচের গ্রামটা আস্তে আস্তে ছোট হয়ে গেল। আর কিছুক্ষণ পর আমরা পাহাড়ের টপে পৌঁছবো। নদীটা একটা সাদা রেখা হয়ে গেল। একটু জল খেয়ে বিশ্রাম নিয়ে আবার চললাম সামনের দিকে।
অবশেষে এলো সেই সন্ধিক্ষণের সময়। পৌঁছালাম আমরা পাহাড়ের টপে। আর কি দেখলাম, যেটা দেখলাম সেটা হচ্ছে এই মনোমুগ্ধকর করা ভিউ। গায়ে মাখলাম এক রাশ ঠান্ডা তাজা হাওয়া, আর মনে মনে তখন শুধুই শান্তি।
আর এই শান্তি কোনো ক্যামেরা ক্যাপচার করতে পারবে না। নিজেকে হারিয়ে ফেললাম এক মায়াবী মুহূর্তে। পথ দিয়ে আসার সময় যে শুকনো কাঠগুলো তুলছিলাম, সেগুলো দিয়ে আগুন জ্বালিয়ে বানালাম ম্যাগি। পাথর দিয়ে উনুন তৈরি, শুকনো পাতা দিয়ে জ্বালিয়ে তোলা হলো আগুন।
কিছুটা জল আর কিছুটা মশলা আর অনেকটা ভালোবাসা দিয়ে তৈরি হলো সেই হাইকিং এর স্পেশাল ম্যাগি।
সবাই একসাথে বসে খেলাম। এই মুহূর্ত আমি বলবো লাইফ চেঞ্জিং। তারপর আবার নেমে আসা। শরীরে ক্লান্তি ছিল, কিন্তু মনে ছিল একটা নতুন জয়।
আমরা যে কখনো হাইকিং করব বা করে উঠতে পারবো এটাই আমরা ভাবিনি, কিন্তু এই চেষ্টাটাই আমাদের নিয়ে গেল এক নতুন এক্সপিরিয়েন্সের দিকে।
এই ছিল আমাদের প্রথম হাইকিং এর গল্প, যেখানে প্রকৃতি শিখিয়ে দিল নিজেকে ছাড়তে দাও, সেই তোমায় আষ্টে পিষ্টে ভেঙে গড়ে নিজের সেরা রূপে ফিরিয়ে দেবে।
নিজেকে আসলে জড়িয়ে ফেলতে হবে প্রকৃতির সঙ্গে। বিশ্বাস করুন, যে আমরা উঠেছিলাম ট্রেকে, সেই আমরা কিন্তু নামিনি, নেমেছে দুটো নতুন মানুষ, দুটো নতুন চোখ নিয়ে।
যদি তোমাদেরও মনে থাকে হাইক করার ইচ্ছে, তবে একবার চলে যেতেই পারো। পাহাড়ের ডাক কিন্তু আগে থেকে চিঠি দিয়ে আসে না, যখন ডাকবে তখনই বেরিয়ে পড়ো।
আপনাদের এই ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রিপশন আমাদের দ্বিগুণ মোটিভেশন যোগায় নতুন জায়গার খোঁজ করতে এবং নতুন ভিডিও বানাতে। আর টিল then প্রকৃতির সঙ্গে থাকুন আর সঙ্গে রাখুন the G R নোম্যাডসকে। Bye bye.